টাকার দুনিয়ায় জন্ম নিয়েছি। অপু ভাই যখন বিশাল টাকা খরচ করে একটা গাড়ি কিনলেন, তখন সবাই বলতেছে পড়াশোনা করে আসলে কি করলাম, যারা পড়াশোনা করেনি তাদেরই এত টাকা, এত গাড়ি বাড়ি, এত কিছু, সাধারণ টিকটক করেই এত কিছু করে ফেললো। কিন্তু কেউ বলে না যে সঠিকভাবে ইনকাম করে নিজের কাছে ভালো থেকে, নিজের মনকে ভালো রেখে তারপর ভালো আছি, এটা কেউ বলে না। শুধু আফসোস আর আফসোস যে আমার টাকা হলো না, আর ওই লোকটার আমার ব্যাক বেঞ্চার হয়েও এখন সে আমার থেকে বড় লোক, তাদেরকেই মানুষ বাহবা দিচ্ছে। কিন্তু আসলে বাহবা পাওয়ার যোগ্য কারা? যদি একজন মানুষের কোনো ধরনের টাকা না থাকে, সে খেয়ে পড়ে বেঁচে আছে, কিন্তু নিজের ধর্মের কাছে, নিজের কর্মের কাছে, নিজের বিবেকের কাছে বড় হয়ে আছে, সঠিকভাবে আছে, সঠিক পথে আছে বলে বিবেচনা করে, আমার মতে সেই বড় লোক। আর আপনাদের মতে কে বড় লোক সেটা তো আপনার মুখের কথা এবং শরীরের ভাষা দেখলেই বোঝা যায়। একজন মানুষের ড্রেস দেখে যখন আপনারা বাহবা দেন, তার গাড়ি বাড়ি দেখে যখন আপনারা পিছে পিছে ঘোরেন, বা যারাই হোক বাহবা দেয়, শুধু গাড়ি বাড়ি থাকলেই তারাই দাওয়াত পায় সবার আগে টাকার কারণে। আপনারা যাকে বেশি মূল্য দেন তারাই কি আসলে বড় লোক, নাকি যারা বিবেক নিয়ে, পরিবার নিয়ে, সমাজ নিয়ে সবার কাছ থেকে আলাদা হয়ে কণায় বসে নীরবে জীবনযাপন করে, শর্ট টাকার মাধ্যমে নিজের জীবনকে পরিচালিত করে, তারা বড় লোক? অবশ্যই মতামত দিবেন, কারণ এটা হলো একটা ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে আমাদের সমাজে, যে টাকা হলে সেখানেই মনে হয় সকল সুখ রয়ে গেছে। আসলে টাকার পরি জীবন পরিচালনার জন্য টাকার প্রয়োজন অপরিসীম, কিন্তু এই টাকার জন্য যে সম্মানটা আপনি মানুষকে দেন, সারা জীবন পড়ে আসছেন যে ড্রেস দেখে কখনোই সম্মান করার উপযুক্ত সে হয় না, হয় তার ব্যবহারে, হয় তার কর্মে, সকল বিষয়ের উপরেই বিবেচনা করেই মানুষকে বড় বলা হয়। অতএব এই ক্যান্সার থেকে, ক্যান্সারের সাথে কে কে যুক্ত আছেন নিজেকে বিবেচনা করুন, এবং যারা সঠিক পথে আছে তাদেরকে পারলে আপনার ফ্যামিলি থেকে খুঁজে বের করুন, কারণ এই ধরনের মানুষ বর্তমানে পাওয়া খুবই কঠিন। আপনারা বলতে বলে তাদেরকে বিপথে ঠেলে দিয়েছেন, কারণ এর জন্য দায়ী আপনারাই। যখন এক একটা ফ্যামিলি দেখে যে যার টাকা আছে শুধু তাকেই দাওয়াতে আগে ডাকা হয়, তাকেই মূল্য দেওয়া হয়, তখন অন্য একটা ফ্যামিলি যে সৎভাবে পরিচালিত হচ্ছিল তাদের ভিতরেও আকাঙ্ক্ষাটা খুব ভালোভাবেই জন্ম নিয়ে যায়, যদি তার ভিতরে ইমানের বল না থাকে, ধর্মের বল না থাকে। এর জন্য দায়ী আমরা সাধারণ মানুষই। তো নিজেকে সঠিক জ্ঞানের মধ্যেই বিবেচনা করতে চাই, আপনারাও সঠিক জ্ঞানের মধ্যেই বিবেচন বিবেচিত হবেন এবং এই ক্যান্সারে প্রতি নিজেকে আসক্ত করবেন না, এটাই আশা থাকবে সবার দ্বারা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।